আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রমজান খুব কাছে, আমাদের চলাফেরা আমল ভিতরেও একটা পরিবর্তন আসা, মানুষ যেন বুঝে যে আসলেই রমজান সামনে আসছে। আল্লাহ রসুল শবে বরাতের পর থেকেই হাদিসের শব্দ আসছে, কোমর শক্ত মজবুত করে বাঁধতেন রমজানের জন্য। ওই মাইকটা দেন তো, ওই যে মাইকটা সাথে যেটা দেখছেন, এটা অন অযথা চলতেছে, এটার ব্যাটারিটা অযথা নষ্ট হইতেছে না, খুলি ফেলাইলেন।
এটা খুললে
এটা এই ছয় মাস যাবত এগুলো আলোচনা হইতেছে। সামনে রমজান আসতেছে, সাউন্ড সিস্টেম এলোমেলো হইলে আমি তারাবি পড়াবো না, ব্যাটারি পাল্টাইতে আজকে এক সপ্তাহে বলছি এমন শব্দ হইতেছে।
এটা উঠে ঠিক আছে, লেস লেস উঠে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর শক্ত করে বাঁধতেন, সদ্দুল আসব, গামছা শক্ত করে। মজুর যখন কাজে নামে শ্রমিক, তখন সে কোমর মজবুত করে বাঁধে শক্ত করে, যাতে কাজটা ভালোভাবে করতে পারে। আল্লাহ রসুল রমজান আসার আগে কোমর এত শক্ত করে বাঁধতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মাঝে মাঝে কোমরে মনে হইতো যে কোমর ছিঁড়ে দিতেছে, এত শক্ত করে বাঁধতেন। রমজান আসলে রাসূল পরিবার পরিজন সবকিছু ভুলে যেতেন। তা আমাদেরও চলাফেরা, ব্যবসা বাণিজ্য সবকিছুর ভিতরেই একটা আভাস যেন থাকে যে রমজান আসছে, আমার বাকি এগারো মাস একরকম চলছি, এখন রমজান, এখন আমার মুখে হাসি আসবে না, এখন আমি একটু চিন্তিত, এখন আমি ইবাদত নিয়ে ব্যস্ত, এখন আর আগের মতো পরিবারে সময় দেওয়া হবে না, আগের মতো আড্ডা দেওয়া হবে না, আগের মতো বন্ধু বান্ধবদের সাথে এত কথোপকথন বেশি হবে না, খাবার দাবার সব কিছুর ভিতরেই বুঝতে হবে যে এখন রমজান আসছে, আগের মতো ভালো করে টাইট করে খানা খাইলাম না, এখন রমজান আসতেছে, এখন একবেলা নাস্তা কমাই দিতে হবে, ওই যে রমজানের প্রিপারেশন। এখন তিন বেলা পেট ভরে খাইতেছি, তো রমজানের রোজাগুলো আমার জন্য কষ্ট হয়ে যাবে। এখন থেকে একটু অভ্যাস, সকালে নাস্তাটা বাদ, দুপুরে খাবো, রাতে খাবো, সকালে হালকা নাস্তা, বিকালে হালকা নাস্তা, রমজানের প্রিপারেশন নেওয়া। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা ফাইযা বালাগনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মা'রুফ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। সূরাতুল বাকারা দুইশো চৌত্রিশ নম্বর আয়াত।
যারা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, ওয়ায়াজারুনা আজওয়াজা, এবং তারা তাদের বিবিদেরকে রেখে যায়, অর্থাৎ স্বামী মারা যাওয়ার পরে বিবির কি করণীয়। ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, এই বিবি চার মাস দশ দিন পর্যন্ত অপেক্ষা করবে। ফাইজা বালাউনা আজালাহুন্না, সে যখন তার সময়টা পরিপূর্ণ করবে, ফালা জুনাহা আলাইকুম ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মারুফ, তখন তার জন্য সাজসজ্জা করতে কোনো সমস্যা নেই। সাজসজ্জা উত্তম রূপে শরীয়ত সম্মতভাবে তার জন্য কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছুর খবর রাখেন। মাসালা হইল, কারো যখন স্বামী মারা যায় তখন চার মাস দশ দিন পর্যন্ত তার ইদ্দত পালন করতে হয়। এই সময়টার মধ্যে তার জন্য সাজসজ্জা নিষিদ্ধ। সাজসজ্জা করতে পারবে না, মাথায় তেল লাগাতে পারবে না, সুগন্ধি ব্যবহার করতে পারবে না, বাহিরে যে কোনো জায়গায় যাইতে পারবে না। কেন? যে তার এখনো পর্যন্ত স্বামীর স্বামীর যেই বীর্য এটা এখনো তার মধ্যে আছে। এই চার মাস দশ দিনের মধ্যে যদি সে অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হয়, তাহলে দুইজন পুরুষের বীর্য একসাথে একত্রিত হয়ে যায়, এটা শরীয়ত সাপোর্ট করে না। আর এটা যেখানেই হবে সেখানে এইডস রোগ দেখা দিবে। একজন নারী একাধিক মানুষের সাথে যখন এই বিস্তারে যাবে তখন তার মধ্যে এই শরীরের যে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ হারায় ফেলবে, তার ভিতর থেকে এই ভাইরাসটা পুরো সমাজের মধ্যে ছড়াবে। এই জন্য শরীয়ত এই জায়গাটাতে খুব কঠোর। একটা মানুষ মারা যাওয়ার পর তার স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত সাজসজ্জা করবে না। শরীয়তের বিধানগুলা দেখবেন, জেনা করা হারাম, ব্যভিচার করা হারাম। সরাসরি ব্যভিচার হারাম হওয়ার আগেও কয়েকটা স্টেপ আছে। ওই মহিলার দিকে তাকানো হারাম, ওই মহিলাকে ধরা হারাম, অথচ তাকানোটা তো কোনো জেনা না। জেনার চূড়ান্ত পর্যায়ে তো শারীরিক ফিজিক্যালি সম্পর্ক। এই ফিজিক্যাল সম্পর্কটা হারাম, তার আগে তার দিকে তাকানো হারাম। কারণ আপনি তার দিকে যখন তাকাবেন তখন তার কাছে যেতে মন চাবে, আর তার কাছে যখন যাবেন তখনই আপনার ফিজিক্যালি সম্পর্ক হবে। এই জন্য কোরআনের আয়াত ওয়ালা তাকরাবুজ জিনা, যে তোমরা জেনার কাছেও যেও না, জেনা করো না এটা বলে নাই, বলছে জেনার কাছেও যেও না। যে সমস্ত কাজগুলো তোমাকে জেনার দিকে উদ্বুদ্ধ করবে ওই সমস্ত কাজেও যেও না। যে বিবিকে, এই স্ত্রীকে চার মাস দশ দিন কোনো ধরনের সাজসজ্জা থেকে নিষিদ্ধ করা হয়েছে। কারণ এই মহিলা যখন স্বামী মারা গেছে, স্বাভাবিকভাবে মানুষের একটা এই দুর্বলতা তার প্রতি এমনিই থাকে যে মহিলাটা স্বামী মারা গেল। এর উপরে মহিলাটা যদি উপযুক্ত হয় তখন সে যখন সাজসজ্জা করে বের হবে তো অন্য মানুষ তার প্রতি আকৃষ্ট হবে। এ কারণে শরীয়ত বলে যে সাজসজ্জার প্রয়োজন নেই। এই জায়গায় এসব মাযহাব যারা মানে, যারা মাযহাবের অনুসরণ করে, তারা কিছু বিধান, কিছু শিথিলতা পায়। যেমন একজন মহিলার বয়সই হয়ে গেছে আশি, এই মহিলার স্বামী মারা গেছে, এই মহিলা সাজসজ্জা করতে পারবে না কোরআনের আয়াত অনুযায়ী। কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই মহিলা সাজসজ্জা করলে তো সমস্যা নেই, এই মহিলার বয়স কত, আশি পার হয়ে গেছে, এই মহিলার প্রতি এখন আর মানুষ আকৃষ্ট হবে না, সে অন্যত্র যেতে পারবে, প্রয়োজনে বাহিরে যেতে পারবে, এই মাথায় তেল লাগাইতে পারবে, সুগন্ধি ব্যবহার করতে পারবে। কারণ এই মহিলা আশি বছর পার হয়ে গেছে, আয়েসা বলে যেটাকে, মানে আশি বছর পার হয়ে গেছে মানে আর সন্তান হবে না, এমন মহিলাকে মানুষ বিবাহ করতে চায় না। আশি বছর পার হয়ে গেছে, এই মহিলার প্রতি কার আকৃষ্ট হইত? তো এই জায়গায় ইমামরা বলেন যে এমন মহিলা যার বয়স পার হয়ে গেছে, মানুষ তার প্রতি আকৃষ্ট হবে না, এরকম মহিলার জন্য চার মাস দশ দিনের ভিতরেও তেল, সুগন্ধি, সাজসজ্জা ব্যবহার করতে পারবে। ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসা, তোমাদের জন্য কোনো সমস্যা নাই যে তোমরা মহিলাকে প্রস্তাব পাঠাবে। আররাদতুম বিহি মানে পেশ করবে, মিন খিতবাতিন নিসা নারীকে প্রস্তাব, আও আকনানতুম ফি আনফুসিকুম অথবা তোমরা মনে মনে তাকে চাবে, এটা কোনো সমস্যা নেই। এই চার মাস দশ দিনের মধ্যে ওই মহিলাকে, যে মহিলার স্বামী মারা গেছে, এই মহিলাকে বিবাহের প্রস্তাব পাঠানো কিভাবে? সরাসরি না, ইঙ্গিতে। ইঙ্গিতটা কিভাবে? যে আপনার মতো মহিলার কোনো সমস্যা হবে না, আপনি শুধু আপনার মতো কিনা চার মাস দশ দিন পালন করেন, আপনার জন্য আল্লাহ উত্তম একটা ব্যবস্থা করবে। ইঙ্গিতে, সরাসরি না যে আপনার চার মাস দশ দিন দিলে আমি আপনার বিবাহ করব, এভাবে বলা যাবে না। আলিম আল্লাহু আন্নাকুম, আল্লাহ তাআলা জানেন, সাদাসকুরুনাহুন, যে তোমরা মহিলাগুলোকে অবশ্যই স্মরণ করবে। ওয়ালাকিন লা তুওয়াইদুহুন্না সিররান ইল্লা আন তাকুলু কাওলান মারুফা, তবে তোমরা দৃঢ় অঙ্গীকার করবে না যে আমি অঙ্গীকার করতেছি আপনাকে আমি বিবাহ করব, এই অঙ্গীকারটা তার ইদ্দত চলাকালীন করবে না। কেন করবে না? মনে করেন একটা স্বামী মারা গেল, স্ত্রীকে যায় যখন আপনি বললেন যে চার মাস দশ দিন পার হওয়ার সাথে সাথে তোমাকে আমি বিবাহ করবো, আপনি কি চার মাস দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে পারবেন? আজকেই যেহেতু প্রস্তাব দিয়েছেন, ওই মহিলার ভিতরে শয়তান আছে না, আপনার ভিতরে শয়তান আছে না? এবার শয়তান আপনাকে পরামর্শ দিল যে বিবাহ যেহেতু করবেই, তো কথা বলো, তো কথা বলা শুরু হইল, তো কথা বলা থেকেই তো সবকিছু শুরু হয়ে যায়, এরপরে কাছে আসো, এরপরেই জেনা। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে তোমরা ইঙ্গিতে তাকে আশ্বস্ত করবা যে আপনার মতো মহিলার স্বামীর অভাব হবে না, কোনো টেনশন করেন না, আপনি ইদ্দতটা পালন করেন ইঙ্গিতে, কিন্তু সরাসরি প্রস্তাব দিতে গেলেই তখন সমস্যাগুলো হবে। আল্লাহ বলেন তোমরা দৃঢ় অঙ্গীকার করবে না, ইল্লা আন তাকুলু কাওলান মারুফা, নরমভাবে আকার ইঙ্গিতে যতটুকু বোঝানো যায়। ওয়ালা তাজিমু উকদাতান নিকাহ হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা, তাদের মুদ্দত পার হওয়ার আগে কোনো বিবাহের ডেটও ঠিক করবে না, চূড়ান্ত করে ফেলবে না। ওয়া আলামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহজারু, তোমরা ভালো করেই জানো যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দিলের মধ্যে কি আছে সেটাও আল্লাহ তাআলা জানেন। ফাহজারু, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, এগুলো ছাড়ো। ওয়া আলামু আন্নাল্লাহা গাফুরুন হালিম, জেনে রাখো আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং ধৈর্যশীল।
লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসা মা লাম তামাসসুহুন্না ওয়া তাফরিদু লাহুন্না ফারিদা, তোমাদের উপরে কোনো সমস্যা নাই, কোনো গুনাহ হবে না তোমরা যদি তোমাদের বিবিদেরকে তালাক দাও, মা লাম তামাসসুহুন্না, এমন তালাক যেই তালাকের মধ্যে তাকে আর স্পর্শ করো নাই। এক তালাক দিছে, এক তালাক দেওয়ার পরে এই মহিলার এই চার মাস দশ দিনের মধ্যে আর তাকে স্পর্শ করে নাই। তো এই এক তালাকের মাধ্যমে এই মহিলা তালাকে বায়েন হয়ে গেছে, অর্থাৎ এই মহিলা আপনার মালিকানা থেকে বের হয়ে গেছে। এটাকে তালাকে বায়েন বলে, বায়েন তালাক যেটাকে বলে সমাজে। এটা এই মহিলাকে যদি আবার আপনি আনতে চান তো নতুনভাবে বিবাহ বিবাহ করে তারপরে আনতে হবে। আও তাফরিদু লাহুন্না ফারিদা, অথবা তাদের যে মোহরানা আছে মোহরানাটা দিয়ে দাও। ওমাত্তিউহুন, তাদের ভরণ পোষণ দিয়ে দাও। আলাল মুসিই কদারু ওয়া আলাল মুক্তিরি কদারু, ধনী ব্যক্তি যে তার সামর্থ্য অনুযায়ী তার উপরে বর্তাবে, আর যে ধনী নয় অভাবী, অভাবীর উপরে অভাবীর মতো করে বর্তাবে। একজন ধনাঢ্য ব্যক্তি তার বিবিকে সে তালাক দিছে, কোটি কোটি টাকার মালিক, তাহলে তার ভরণ পোষণ আসবে তিন বেলা ভালোভাবে খাবার এবং এই চার মাস দশ দিনের ভালো ভালো পোশাক। আরেকজন রিক্সাওয়ালা দিনমজুর, সে তার বিবিকে তালাক দিছে, তাহলে তার উপরে আসবে দুই বেলা খাবার আর এক সেট কাপড়, এক সেট কাপড় যার সামর্থ্য যতটুকু। মাতা আমবিল মারুফ হাক্কান আলাল মুহসিনিন, এই সব কিছু যারা এহসান করতে চায়, পরিপূর্ণ দেওয়ার পরেও এহসান করতে চায়, তাদের উপরে এটা হক। এহসানটা কি? আপনার একজনের আপনার কাছে পায় দশ টাকা, আপনি তার দশ টাকা তাকে আদায় করে দিয়েছেন, এটা এহসান না, এটা তার হক, তাকে বুঝাই দিয়েছেন। দশ টাকা দেওয়ার পর সে যে আপনার উপকার করছে, এই উপকারের বিনিময়ে আপনি আরেকদিন তার আরেকটা উপকার করে দিয়েছেন, এটাকে বলে এহসান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটা বাদী ছিল। একদিন বাদী কাচের পেয়ালায় পানি বা কোনো একটা কিছু আনতে যায়, এই কাচের পেয়ালাটা ফালায় ভেঙে ফেলছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব গুসা হয়ে গেলেন। ওই যুগের বাদীগুলো কেমন ছিল, কোরআন কতটা বুঝতো, হাদিস কতটা বুঝতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খোদা বলা হয় যাকে, মানে অত্যন্ত রাগী মানুষ ছিলেন এবং অনেক শক্তিশালী মানুষ ছিলেন। তা আলী রাদিয়াল্লাহু তাআলা যখন গুসা এসে গেলে তো বাদী বলতেছে, ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কোরআন শরীফের একটা আয়াত আছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, যে সমস্ত মানুষগুলো খুশিতে এবং দুঃখে, সুখে থাকুক এবং দুঃখে থাকুক, তারা আল্লাহর রাস্তায় খরচ করে। ওয়াল কাযিমিন আল গাইজ, এবং তারা তাদের রাগকে সংবরণ করে, নিয়ন্ত্রণ করে। ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ক্ষমা করে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। এটা হচ্ছে আয়াতের অর্থ।
তো বাদীর উপরে যখন গোসা হয়ে গেছে উনি এভাবে উঠতে নিছেন, হয়তো বাদীকে মারবেন বা একটা বকা দিবেন কিছু। তো বাদী বলল যে ওয়াল কাযিমিন আল গাইস, যারা রাগকে নিয়ন্ত্রণ করে। তো উনি তো বুঝে গেছেন বাদী কি বুঝাইছে, উনি আস্তে করে বসে ওনার রাগটাকে ঠান্ডা করে ফেলছেন, মানে বাদীকে আর কিছু বলেন নাই। এরপর বাদী বলতেছে ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে, আয়াতের অর্থ। উনি বললেন যে যাও তোমাকে আমি ক্ষমা করে দিছি। বাটি ভাঙছে, রাগ উঠছিল, রাগ নিয়ন্ত্রণ করছে। এরপর বাদী বলছে ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে, তো যাও তোমাকে আমি ক্ষমা করে দিছি। এরপর বাদী বলতেছে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মানুষকে অতিরিক্ত দেয়। তো বাদী বাটি ভাঙছে, কিছু বলে নাই, ক্ষমা করছে, এরপরে আর অতিরিক্ত কি দিতে পারে? তো হযরত আলী বললেন যে যাও তোমাকে আমি আজাদ করে দিছি। তা আল্লাহ তাআলা আয়াতে বললেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, অর্থাৎ অতিরিক্ত যারা দেয় তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে। তো বিবি আপনার তিন বেলা খানা আর দুইটা পোশাক, এটা তো আপনার দিতেই হবে। এর বাহিরেও অতিরিক্ত কিছু যদি তার ইদ্দত চলাকালীন দেন, এটা হচ্ছে তার উপরে ইহসান। ওয়াইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না, বিবাহ করার পরে বাসর রাতের আগেই বিবিকে যদি তালাক দেওয়া হয়, ওয়াকাদ ফারাদতুম লাহুন্না ফারিদা, এমত অবস্থায় যে এমত অবস্থায় যে তাদের জন্য একটা মোহরানা নির্ধারণ করা হয়েছে, বিবাহের সময় মোহরানা নির্ধারণ করা হয়েছে, কোনো কারণবশত সব কিছু প্রোগ্রাম সবগুলো শেষ করার পরে বাসর রাতের আগে, অর্থাৎ স্ত্রীকে স্পর্শ করার আগে স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে, এমন সময় শরীয়তের বিধান হইল ফানিসমু মা ফারাদতুম ইল্লা ইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদি উকদাতুন নিকাহ, তাহলে মোহরানার অর্ধেক পাবে। বিবাহ সবকিছু হয়ে গেছে, বাসর রাত হওয়ার আগে স্ত্রীকে ধরার আগেই যদি তালাক দিয়ে দেয় তাহলে সে অর্ধেক মোহরানা পাবে। ইল্লা ইয়াফুন আও ইয়াফু আল্লাযী বিয়াদি উকদাতুন নিকাহ, যদি সে মাফ করে দেয় তাহলে সেটা ভিন্ন হিসাব। যাকে বিবাহ করছে সে যদি বলে যে আমার মোহরানা লাগবে না, তাহলে ওই অর্ধেকটাও প্রয়োজন হবে না, মাফ হয়ে যাবে। ওয়ান তাফু, আর যদি তোমরা মাফ করো, আকরাবু লিত্তাকওয়া, এটা তোমাদের জন্য তাকওয়ার খুব কাছাকাছি, তোমরা মুত্তাকি হইতে পারবে। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তোমরা যে অতিরিক্ত যে জিনিসগুলো দিবে এগুলো ভুলো না। যেমন ধরেন বিবাহের সময় মোহরানা হচ্ছে তিন লাখ, এখন বউ সাজাইতে যায় খরচ হয়ে গেছে পাঁচ লাখ। এটা হচ্ছে একটা পারিবারিক বন্ধন মজবুত করার জন্য। তবে স্ত্রী অনেকগুলো, অনেক মহিলা আছে খারাপ, এরা বিবাহ করেই শুধুমাত্র মোহরানার জন্য। বড় একটা মোহরানা ধরে দশ পনেরো দিন যাওয়ার পরে একটা ঝামেলা লাগায়, বাস মোহরানাগুলো নিয়ে চলে যায়। সমাজে এরকম মহিলা আছে। তো যখন তারা ঝামেলা করবে তখন আপনি সব হিসাব টান দিবেন যে তোমার মোহরানা যদি তিন লাখ থাকে, তোমার পিছনে আমি খরচ করছি পাঁচ লাখ, তোমার আনতে নিতে গাড়ি ভাড়া আমার আত্মীয় স্বজন সবকিছু মিলে ওখানে আরো গেছে দুই লাখ, তো তুমি মোহরানা তিন লাখ কি নিবা, তোমার পিছনে আমার খরচ হয়েছে সাত লাখ, তিন লাখ বাদ দিয়ে চার লাখ তুমি আমার জমা দিয়ে যাও।
বুঝেন নাই? তার পিছনে তো এই যে স্বর্ণ দিয়ে সাজায় আনে, এটা কি মহারানার ভিতরে ধরে নাকি? তারা যে লেহেঙ্গা দেয় এটা কি মহারানার ভিতরে ধরে? ধরে না এগুলা। কারণ কি, এটা একটা বন্ধন, এটা একটা সম্পর্ককে আরো মজবুত করে। এগুলো যদি হিসাব করে তো বউ কবে দেখো কেমন বিবাহের শুরুতেই হিসাব নিকাশ শুরু করে দিচ্ছে। কিন্তু হ্যাঁ, স্ত্রী যদি খারাপ হয়, স্ত্রী যদি মহারানার উদ্দেশ্যে কোনো ধরনের এই দুই নাম্বারই করে, তখন আপনি এই সমস্ত হিসাবগুলো টান দিবেন, আরো হিসাব টান দিতে পারবেন। বলবেন যে তোমার এই দুই বেলা খানা খাওয়ানো আমার উপরে ফরজ ছিল, দুই বেলা খানা, তো দুই বেলা খানার বাহিরে আমি তোমার খানা খাওয়াইছি তিন বেলা আর দুই বেলা নাস্তা, মোট পাঁচ বেলা। তো দুই বেলার খানার হিসাব করো, ওইটা মহারানার থেকে যাবে, আর বাকি যে চার বেলা নাস্তা সহ এটা তুমি আমার দিয়ে যাবে। এটা আল্লাহ বলা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। এই পর্যন্ত এই বিবাহের বিধান, তালাকের বিধান সব কিছু এই পর্যন্ত গেছে। সামনে থেকে আমাদের কয়েকটা ঘটনা আসবে। দাউদ আলাইহিস সালামের ঘটনা আছে, শামিউল আলাইহিস সালামের ঘটনা আছে। এই সূরাতুল বাকারার দুই নম্বর পারা পর্যন্ত আমরা পুরোটা শেষ করে এই রমজানে তো আর তাফসীর হবে না। রমজানে এক রমজান থেকে নিয়ে পঁচিশ বা ছাব্বিশ রমজান পর্যন্ত ছাব্বিশটা ক্লাস হবে আমাদের এই কোরআন শরীফের। এই ছাব্বিশটা ক্লাস ধরবেন। কোরআনের তিনটা হক। এক নাম্বার হলো কোরআনকে সহিশুদ্ধভাবে পড়তে পারা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কোরআনের অর্থ বোঝা, কোরআনের আয়াতটা কেন নাজিল হলো, কোন আয়াতের কি অর্থ, যতটুকু পারা ওইটার অর্থ বোঝা। তিন নাম্বার হলো কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন করা। তো এখন আমরা ওই তরতিব না থাকার কারণে দেখা গেছে সমাজে কোরআনের বিধান বাস্তবায়ন করতে চাইতেছি, কিন্তু হইতেছে হইতেছে না। কারণ কি? কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন করা এটা হচ্ছে তিন নাম্বার স্টেপ। আগের দুইটা স্টেপ আছে, সেটা কি? এক নাম্বার হচ্ছে কোরআন শরীফ পড়তে জানা, দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনের অর্থ জানা। তো এখন কোরআন পড়তেও জানি না, কোরআনের অর্থও জানি না। তো যখন কোরআন এই বিধান বাস্তবায়ন করতে যাই তখন আমার এরকম বল সাহস আসে না, একজন আগায় তো তিনজন পিছায়। এজন্য কোরআনের সর্বপ্রথম হক হচ্ছে কোরআনটা পড়তে পারা। আর এই কোরআনকে আল্লাহ তাআলা এতটা পাওয়ার দিছেন, আল্লাহ রসুল বলেন আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন কোরআন হয়তো আপনার পক্ষে থাকবে অথবা আপনার বিপক্ষে। কোরআন যদি কারো পক্ষে থাকে, এই কোরআন আল্লাহর সাথে ঝগড়া করতে থাকবে, অথচ নবী রাসূলুল্লাহ পর্যন্ত ইয়ানাফসি ইয়ানাফসি করবে। সেখানে কোরআন যেহেতু আল্লাহ তাআলা সরাসরি আল্লাহর কথা, আল্লাহর কালাম, এই কোরআন আল্লাহর সাথে ঝগড়া করতে থাকবে কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত এই বান্দাকে জান্নাতে না দেওয়া হবে। আর কোরআন যদি বিপক্ষে যায়, আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে, কোরআন যদি আপনার বিপক্ষে যায় তো এই কোরআন আল্লাহর সাথে বাকবিতণ্ডা করতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনাকে জাহান্নামে না দেওয়া হয়। এই কোরআনকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন। খলকে কোরআনের মাসালায় এই কোরআনটা কি খালেক না মাখলুক? কেউ কেউ বলছে এই কোরআন যেহেতু আল্লাহর কালাম, আল্লাহর মুখ থেকে বের হইছে, তো এটা খালেক, এটাও আল্লাহর মতো একটা খালেক। আর বাকি আমাদের বিশ্বাস হলো এটা হচ্ছে মাখলুক।
আল্লাহ ছাড়া সবকিছুই কি মাখলুক। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে খলকে কোরআনের মাসালায় এত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, ওনাকে জালেমের জিন্দানখানায় চাবুক মারা হতো, প্রতিদিন একশোটা করে চাবুক, বেদের মতো করে চাবুক, এটা শরীর কেটে দিত। তো ওনার খাদেম বলতেছে, আহমদ ইবনে হাম্বলকে যেদিন গোসল করাইতেছি সেদিন যখন ওনার পোশাকটা টান দিয়ে খুলছি তো দেখলাম যে পায়জামার যে ফিতাগুলো আছে, ফিতাগুলো কাইটা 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 ওনার গোশতের সাথে আটকায় গেছে। এত কষ্ট দেওয়া হয়েছে এই শুধু খলকে কোরআনের মাসালায়। তৎকালীন বিশ্বের সমস্ত আলেম এই কথার উপরে ছিল যে বাদশা মামুন যেটা বলছে যে এটা আল্লাহর কালাম না, এটা সরাসরি আল্লাহর জাত, এটা আল্লাহর খালেক, ওটার উপরে সবাই ছিল। শুধুমাত্র আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি স্রোতের বিপরীতে দাঁড়াইছেন। উনি বলছেন কোরআন কোনোদিন খালেক হতে পারে না, কোরআন এটা মাখলুক। তো ওনাকে এরকম কষ্ট দেওয়া হয়েছে। এরপর উনি আল্লাহ তাআলাকে একশত একবার স্বপ্ন দেখছে, আল্লাহ তাআলাকে একশো একবার স্বপ্ন দেখছে। এই কোরআনকে আল্লাহ তাআলা এরকম পাওয়ার দিছে, এটা হাসরের মাঠে আপনার জান্নাত যা, আপনার অনেক আমল আছে কিন্তু আপনি কোরআন পড়তে পারেন নাই, কোরআন অনুযায়ী জীবন করতে পারেন নাই, এই কোরআন সেদিন যদি আপনার বিপক্ষে দাঁড়ায় তো এই আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই কারণে রমজান এটা কোরআন নাজিল হওয়ার একটা মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। শুধুমাত্র এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটা বাকি এগারোটা মাসের উপরে দামি হয়ে গেছে। রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে, শুধুমাত্র কোরআন নাজিল হওয়ার কারণে এই রসুল সমস্ত রসুলদের উপরে গিয়ে গেছে, দামি হয়ে গেছে। এই কোরআন মক্কা মদিনায় নাজিল হয়েছে, যার কারণে মক্কা মদিনা পুরা বিশ্বের সমস্ত জায়গার উপর থেকে দামি হয়ে গেছে। তো এই কোরআনের সাথে যেই লাগবে আল্লাহ তাকে দামি বানায় দিবে। তো কোরআনটাকে ধরতে হবে। আমাদের ছাব্বিশটা ক্লাস টার্গেট আছে, এটা এই ইয়াগুলো সাজানো হয়েছে কোন দিন কতটুকু পড়ানো হবে। ছাব্বিশটা ক্লাসে আমরা চেষ্টা করব আপনাকে কোরআন শরীফ যেন রিডিং করতে পারেন, এটা ধরায় দিব। প্রতিদিন জোহরের পরে কোনো আলোচনা হবে না, সরাসরি জোহরের পরে আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা কোরআনের মস্ক হবে। এটা করবেন তো আপনারা ইনশাআল্লাহ। আল্লাহ সবাই কবুল করুন। এটা ধরে নেবেন, কোরআনটা একবার পড়া শিখেন, এরপরে দেখবেন কি মজা কোরআন শরীফ পড়তে। এরপরে যদি আপনি অর্থ বুঝা পড়েন তো মজা আরো বেশি। এরপরে যে আপনার জন্য সহজ হবে কোরআনের বিধান নিজের জীবনে বাস্তবায়ন করাটা। এখন আমার নিজের ভিতরে কোরআনের বিধান নাই, আমার ভিতরে সুন্নত নাই, আমি এখন চেষ্টা চালাইতেছি কি রাষ্ট্রে কি কায়েম করবো, ইসলাম কায়েম করবো। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম, এই ব্রাহ্মণবাড়িয়া তাজুল ইসলাম বড় হুজুর বলতো, ওনাকে বলা হয়তো ফখরে বাঙ্গাল, মানে বাংলাদেশের একটা গর্ব। উনি একবার মিশরে গেছেন, একটা কনফারেন্স করছেন সুন্নতের উপর। তো মিশরীরা সাধারণত রাষ্ট্রীয়ভাবে আইন, ওরা দাঁড়িয়ে রাখে না, রাষ্ট্রীয়ভাবে ওদের নিষেধ। কারি আব্দুল বাসেত সাহেবের দেখছেন না দাড়ি নেই, ওটা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, ওখানে দাঁড়িয়ে রাখতে পারবে না। তো সুন্নতের আয়োজন করছে, সুন্নতের একটা ইজতেমা করছে, সুন্নতের আলোচনা হইতেছে। একজন মিশরি এসে বলে যে আমি আল্লাহ রসুলের জীবনের উপর আলোচনা করবো, ওনার মুখে দাঁড়িয়ে নেই। তো ফখরে বাঙ্গাল বলতেছে এই লাস্তুম বিসুন্নাহ ফাকাইফাল আওয়াম আলা সুন্নাহ, তোমার নিজেরই তো সুন্নত নাই, তুমি সুন্নত সম্পর্কে আলোচনা করলে মানুষ আবার কিসের সুন্নতের উপরে আসবে? তো সে বলতেছে হালিল লিহিয়াতু ফিল ইসলাম, হালিল ইসলাম ফিল লিহিয়া, ইসলাম কি দাড়ির মধ্যে নাকি?
ইসলাম কি দাড়ির মধ্যে নাকি? টুপি আছে, জামা আছে, সব আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, এগুলো কি ইসলাম না? তো ফখরে বাঙ্গাল বলছেন লা, তুমি যে প্রশ্নটা করছো ইসলাম দাড়ির মধ্যে না, লাকিন আল লিহিয়াতু ফিল ইসলাম, তবে দাড়ির মধ্যে ইসলামের মধ্যে দাঁড়িয়ে আছে। দাড়ির মধ্যে ইসলাম নাই ঠিক আছে, তবে ইসলামের মধ্যে দাঁড়িয়ে আছে। তো এখন আমি নিজে আমার এই তিন ফুট বডির মধ্যে ইসলাম নাই, আমি ইসলাম কায়েম করব, এটা হবে না। স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। আগে প্রত্যেকটা মানুষ কোরআন পড়া শিখুক, আগে প্রত্যেকটা মানুষ কোরআন জানুক, এরপরে চেষ্টা করতে হবে না, প্রতিটা মানুষই ঐক্যবদ্ধ হবে যে আমরা ইসলামী বিধান কায়েম করব। কেউ জানে না। আফগান প্রথমবার ক্ষমতায় আসলো, আইসা ক্ষমতা কয় পাঁচ বছর তো যায়নি, ক্ষমতা ছেড়ে দিতে হলো না। কারণ কি? তৃণমূলে ইসলাম কায়েম হয়নি। মসনদে বসে গেছে জোরপূর্বক, কিন্তু ওই যে জনসাধারণের ভিতরে ইসলাম কায়েম হয়নি, যার কারণে টিকতে পারেনি। আজকেও যদি হুজুররা ক্ষমতায় যায়, সর্বোচ্চ এক সপ্তাহ, একবার সর্বোচ্চ এক সপ্তাহ, এরপর হুজুররাই হুজুরদের টাইনা গোবরের নাম এদের হাতে দিয়ে দেয়। তা আগে মানুষ তৈরি করতে হবে, মানুষের মেজাজ তৈরি করতে হবে, এরপরে মানুষ আপনাকে বসাবে। আপনি জোর করে যাবেন ঠিক, কিন্তু এক সপ্তাহ লাস্টিং করা যাবে না। এই জন্য এই রমজান আসতেছে, রমজানটা কোরআন নাজিল হওয়ার মাস, দোয়া করেন না, প্রতিদিন নামাজের পর দোয়া করেন, আল্লাহ কোরআনটা আমার জন্য সহজ করে দেন। দোয়া করি না, কিন্তু আমার যে কোনো জিনিস চাওয়ার, দুনিয়া কোনো জিনিস চাওয়ার হলে আমি এটার জন্য অনেকবার দোয়া করি, কিন্তু কোরআনের সাথে ভালোবাসা নেই, কোরআন পড়তে পারি না। কোরআনটা এমনি করে বুকের সাথে লাগাই রাখেন, এই এমনি বুকে লাগান, একটু চুমা দেন, একটু কপালে লাগান, মাথায় লাগান, দেখবেন এই কোরআনের একটা মহব্বত ভিতরে ঢুকে যাব। আর যার ভিতরে কোরআনের মহব্বত ঢুকে গেছে সে কোরআন শিখেই ছাড়ছে। এই জন্য এই রমজান প্রতিদিন আধা ঘন্টা কিছুই হবে না, দুনিয়ার কোনো ক্ষতি হবে না, পারিবারিক কোনো ক্ষতি হবে না। আধা ঘন্টা জোহরের পরে মস্ক হবে, আমরা সবাই বসবো, ছাব্বিশটা ক্লাস হবে সর্বোচ্চ, ছাব্বিশটা ক্লাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়া শিখে দেবো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন।